কোনটা হক কোনটা বাতিল, কোন আইটেমটা আমার জন্য উপযুক্ত কোনটা আমার জন্য উপযুক্ত না, কোনটা আমি খেতে পারি কোনটা খেতে পারি না, কোনটা জীবজন্তুর খাবার কোনটা ইনসানের খাবার। আমি ইনসান, আমি হাইওয়ান নয়, আমি মানুষ, আমি জীবজন্তু নয়, আমি আশরাফুল মখলুকাত, আমি কুকুর বিড়াল নই, আমি আশরাফুল মখলুকাত, আমি কোনো ধরনের অবহেলিত জন্তু নয়। কোনটা আমার উপযোগী কোনটা উপযোগী না, মাওলায়ে কারিম সেটা আসমানের দস্তরখান, আল্লাহর দস্তরখান কোরআনের মাধ্যমে জানাইয়া দিছেন, কোরআনের মাধ্যমে সে এলম দিয়ে দিছেন। এই এলম হাসিল করে হক বাতিলের মধ্যে পার্থক্য জানা, পার্থক্য করার যোগ্যতা অর্জন করা, ঈমান আনা যেমন ফরজ, এটাও ফরজ। হক বাতিলের পার্থক্য করতে গিয়ে বাতিলের পরিচয় দেওয়া, বাতিলের খেয়ানতকে ধরাইয়া দেওয়া, এটা সমালোচনা নয়, এটা গীবত নয়, এটা হলো নসিহা। এটা নসিহা। গীবত ভিন্ন জিনিস, সমালোচনা ভিন্ন জিনিস। সমালোচনা হারাম, কিন্তু হক বাতিলের পরিচয় তুলে ধরা, বাতিলের শনাক্ত করা, বাতিল কি কি খেয়ানত করেছে সেগুলোকে মানুষের সামনে প্রকাশ করা, এটা ইমানই ফরিজা। কিতাবুল ইমানে ইমাম বুখারী রেওয়ায়াত এনেছেন আদ-দ্বীন ওয়ান নসিহা, এটা শিরোনাম। এটার হাদিসটা এসেছে মুসলিম শরীফে। ইমাম নববী লম্বা ব্যাখ্যা করছেন, ওলামায়ে কেরাম দেখে নেবেন। এটা আদ-দ্বীন ওয়ান নসিহা। এই জন্য দেখুন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাব শুরু করেছেন কিতাবুল ইমান দ্বারা। ওহিত হলো কি? কিতাবুল ইমানের জন্য খুতবা স্বরূপ। এটাকে আল্লামা পালনপুরী রাহিমাহুল্লাহ বলেছেন কাখুতবাতিল কিতাব। মূল শুরু হয়েছে কিতাবুল ইমান থেকে। কিতাব শুরু করেছেন কিতাবুল ইমান দ্বারা বুখারী, আবার শেষ করেছেন আর রদ্দু আলাল জাহামিয়া দ্বারা। জাহামিয়া মতবাদের লোকদের মতবাদকে খণ্ডন করে তিনি এক ভয়ঙ্কর মতবাদ, যারা আল্লাহর সিফাতকে অস্বীকার করে, যারা মনে করে আল্লাহর সত্তা সত্তাই বটে। যেমনটা আটরশির লোক, এই মাইজভান্ডার নানুপুরে আমি গিয়েছিলাম হজরতের দোয়ার জন্য, আগের হজরত থাকতে মধুপুর পীর সাহেব হুজুর নিয়ে গেছেন অনেক আগে। তো পাশে মাইজভান্ডারে গিয়েছিলাম মাইজভান্ডার দেখার জন্য, মাইজভান্ডারের দরবার, আল্লাহ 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 আল্লাহ, তাদের বইপত্র ইত্যাদি কি যে এক হালাত। ওদের দরবারের সৈয়দ দেলাওয়ার, তারা তো বলে শাহ আহমদুল্লাহ বলে, তাদের ভাষা বললাম। তিনি কলিকাতা থেকে আসছিলেন এই বাতিল চিন্তা নিয়ে, এসে সেখানে এই চিন্তা দাঁড় করাইছেন।
এই চিন্তার নাম মাইজভান্ডার। তার নাতি সৈয়দ দেলাওয়ার বেলায়াতে মোতলাকা নামে বই লেখছে। বেলায়াতে মোতলাকা বইয়ে যা লিখেছে, এই কথাগুলো যদি কেউ কল্পনা করে তার ইমান থাকবে না, মুখে আনলে তো ইমান থাকবেই না। সমাজে যদি সেটা কেউ প্রকাশ করে তো নিজের ইমান বাঁচানোর জন্য তাকে রুখে দাঁড়ানো সমাজের দায়িত্ব হয়ে পড়বে। ওই তাদের ওই বই, বিভিন্ন বইয়ের ভূমিকায় হিন্দু ধর্মের বড় বড় সন্ন্যাসীরা কি লেখে? বাণী লেখে। তাহলে যেই দরবারের বইয়ের ভূমিকা লেখে হিন্দুরা, সেই দরবার যে কি দরবার এটা আর চিনতে বাকি নাই। কমপক্ষে খেড়িহরের জমিনের মানুষ বুঝতে আর বাকি নাই সেটা কত ভয়ঙ্কর দরবার, ঠিক না বেঠিক? এই যে একটা ভয়ঙ্কর চিত্র, তাদের মতবাদের মধ্যে কি আছে? জাহামিয়া মতবাদের চিত্র। সেটা কি? আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেল খালি হয়ে, নবীর ধন বাবাকে দিয়ে তারপরে নবী গেল খালি হয়ে। এটাকে কেউ আবার বলে গায়েব হয়ে, আবার বলে গায়েবের ব্যাখ্যা ভিন্ন। ইসলামে যেমন আয়াত হাদিস আল্লাহর পক্ষ থেকে এসেছে, আয়াত হাদিসের ব্যাখ্যাও আল্লাহর পক্ষ থেকে এসেছে। আয়াত যেমন পড়বেন, ব্যাখ্যাটাও আল্লাহরটাই দিতে হবে, ভিন্ন ব্যাখ্যা চলবে না। আয়াত যার ব্যাখ্যা হবে তার, সুন্নাহ যার ব্যাখ্যা হবে তার, সুন্নাহ মদিনাওয়ালার ব্যাখ্যা হবে মদিনাওয়ালার, কোরআন আল্লাহর ব্যাখ্যা হবে আল্লাহর, অন্য কারো ব্যাখ্যা চলবে না, ব্যাখ্যা চলবে না, ব্যাখ্যা চলবে না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ জাহামিয়া মতবাদকে খণ্ডন করেছেন, শেষ করেছেন। যুগশ্রেষ্ঠ শারহিনগণ লিখেছেন এর কারণ কি? ইমাম বুখারী বুঝাইছেন, কিয়ামত পর্যন্ত আগত মুসলমান যদি নিজের ইমানকে বাঁচাতে চাও, বাতিল মতবাদের ব্যাপারে এলেম হাসিল করা জরুরি। বাতিল ইসলামের কোরআন সুন্নায় কি কি খেয়ানত করছে সেটা জানাও জরুরি। এই জন্য ওলামায়ে কেরাম কেউ কেউ এই জাতীয় ওয়াজ করে। অনেকে মনে করে এই ওয়াজগুলো না করে শুধু একটু মিষ্টি ওয়াজ করলেই তো হতো। হ্যাঁ, মিষ্টি ওয়াজও লাগবে, ওয়াজও লাগবে। কারণ ইমাম বুখারী কিতাব শুরু করেছেন কিতাবুল ইমান দ্বারা, সেটা মিষ্টি ওয়াজ, ওটাও তো এই মাদ্রাসায় পড়ায়, সবাই পড়ায়। আবার কিতাব শেষ করেছেন জাহামিয়া মতবাদকে, মুতাজিলা মতবাদকে খণ্ডন করে, তাহলে ওইটাও তিক্ত, তিক্ততাও লাগবে। দুইটা যখন হবে তখন আপনি জান্নাত পাইতে পারেন, এই ছাড়া জান্নাত পাওয়া সম্ভব নয়। জান্নাত পাইতে হইলে যেমন মিষ্টতা লাগবে, তিক্ততাও লাগবে, যেমন আরামের এবাদত লাগবে, তেমন কিতাবুল মাগাজির এবাদতও লাগবে।
মেরে ভাই মেরে দোস্ত, এখন হক বাতিলটা নিয়ে একটু আলোচনা করি আমরা। হক বাতিল নিয়ে আলোচনা করলে একটা আলোচনা প্রথমে করতে হয়, সেটা হলো মতবিরোধ। মতবিরোধ, ইখতিলাফ। মতবিরোধ আর ইখতিলাফের স্বরূপ নিয়ে কিছু আলোচনা করতে হয়। আমরা মনে করি ইসলাম চমৎকার একটা ধর্ম, যেহেতু ইসলাম, এই কথা তো সত্য, মানতেই হবে। চমৎকার ধর্ম যেহেতু ইসলাম, এক জামে দিন যেহেতু ইসলাম, অতএব ইসলাম ধর্মে মতভিন্নতা থাকবে কেন, মতবিরোধ থাকবে কেন? সব একে অভিন্ন হবে, কাবা এক, কেবলা এক, কোরআন এক, সব এক, তাহলে ইসলামের সব বিষয় এক। এই ধ্যানটা, এই চিন্তাটার মধ্যে একটু সংশোধনী আনতে হবে যদি মুসলমান হইতে হয়। তা না হলে আপনার ইমান থাকবে না, ইমান নিয়ে যাবে। কখনো হেজবুত তাওহীদের শুরুতে ইমান ছিনতাই হবে, কখনো ভয়ঙ্কর প্রতারক কাদিয়ানির শুরুতে ইমান ছিনতাই হবে, কখনো নব্য মুতাজিলিদের শুরুতে ইমান ছিনতাই হবে, কখনো কখনো তাবলিগ জামাতকে বিকৃত রূপ দানকারী যারা আগে ছিল এতাতি, এখন হলো সন্ত্রাসী, এখন হলো খুনি, তাদের শুরুতে ইমান ছিনতাই হবে। ইমান ছিনতাই হতে হতে মানুষ ইমান শূন্য হয়ে যাবে। জামেয়া আরাবিয়া কেড়িহরের ময়দানে প্রতিজ্ঞা করব, চিলুয়ার হুজুরের মতো অলির জমিনে, যেই জমিনে জিকির করতে করতে তিনি মরে গেছেন, জীবন দিয়েছেন, সাবেক মুহতামিম রাহিমাহুল্লাহর জমিনে জীবন দিয়েছেন, এমন এক পাক জমিনে প্রতিজ্ঞা করব ইনশাআল্লাহ ইমান ছিনতাই হতে দেব না, দেব না, দেব না, দেব না। আমাদের তাকবীর হবে আল্লাহর জন্য, আস্তে কথা বলবো আল্লাহর জন্য, জোরে কথা বলবো আল্লাহর জন্য, প্রতিবাদ করব আল্লাহর জন্য, ভালোবাসবো আল্লাহর জন্য, সব কিছু করব আমরা এক আল্লাহর জন্য, প্রয়োজনে রক্ত দিব আল্লাহর জন্য, রক্ত দিব আল্লাহর জন্য। আমার ভাই, আমার দোস্ত, এখন আমরা একটু বুঝি ঐক্যের ব্যাপারটা আসলে কি, মতবিরোধের বিষয়টা আসলে কি। আলহামদুলিল্লাহ আসতেছেন সুলতানুল ওয়াইজিন, আমাদের ভাতিজা আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী আসতেছেন, আল্লামা হাসান জামিল আসতেছেন। খোরাকি পাবেন, একটু অপেক্ষা থাকেন, কষ্ট হয় না তো, একটু অপেক্ষা থাকেন। এখন একটা কথা আসে, সেটা হলো এত দ্বন্দ্ব, এত মতবিরোধ কেন, ইসলামের উপরে থাকবো কিভাবে? প্রশ্ন হয় কিনা? সবাই বলেন, প্রশ্ন হয় কিনা যে ইসলামের উপরে থাকবো কি করে, এত দ্বন্দ্ব, এত মতবিরোধ। আসলে দ্বন্দ্ব এক জিনিস, মতবিরোধ এক জিনিস, দুইটা দুই জিনিস। ইসলামে মতবিরোধ আছে, থাকবে।
আর দ্বন্দ্ব ইসলামের শুরু থেকেই হারাম, কিয়ামত পর্যন্ত হারাম। তাহলে দুইটা জিনিস হলো, একটা হলো মতবিরোধ, যাকে আরবিতে বলে ইখতিলাফ, আর একটা হলো খেলাফ, যেটা হলো কি বিরোধ। একটা হলো মতবিরোধ, মতবিরোধ আজীবন থাকবে। এই মতবিরোধকে আরবিতে বলা হয় ইখতিলাফে হক, এটার আরেকটা নাম ইখতিলাফে মাশরু, এটার আরেকটা নাম ইখতিলাফে মামদুহ, প্রশংসিত ইখতিলাফ। যেই ইখতিলাফটা স্বয়ং আল্লাহ কর্তৃক স্বীকৃত, যেই ইখতিলাফটা সুন্নাহ কর্তৃক স্বীকৃত, সেই ইখতিলাফকে চার ইমাম চারটা ফিকহের নামে সহজ সংকলন করেছেন। একটার নাম হানাফি মাযহাব, একটা শাফি মাযহাব, একটা মালিকি মাযহাব, একটা ফিকহে আহমদ, চার নামে সংকলন করেছেন। এই ছাড়াও আরও ফিকহ ছিল, ফিকহে আউজাই, ফিকহে ফলান ফলান, তিরমিজিতে অনেক ফুকাহাদের মাযহাব আছে, কিন্তু পরিশেষে সংক্ষিপ্ত হয়ে এটা চারটা রূপে রূপ ধারণ করেছে। এখান থেকে মানুষের চিন্তা আসতে পারে, হায়রে ইসলামের মধ্যে এত ভিন্ন ভিন্ন, এত একাধিক কথা কেন? হ্যাঁ, কিছু বিষয় ইসলাম কি করেছে, একাধিক নিয়ম পদ্ধতি রেখেছে। এটা কিয়ামত পর্যন্ত একাধিক নিয়মে চলবে। এটা কেউ যদি এক করতে চায় তাহলে সে কেমন যেন সুন্নাহকে সুন্নার দ্বারা বাতিল করতে চায়। কিছু লোক আছে বলে মক্কা মদিনায় যখন জোরে আমিন, সারা বিশ্বে জোরে আমিন, এক আওয়াজে এক তালে চলি, কত চমৎকার হবে। এই লোকটা যে এই কথা যে বলতে চায় তার কথাটা সুন্দর, কালিমাতু হক্কিন উরিদা বিহাল বাতিল, কথা সত্য মতলব খারাপ। সারা বিশ্বে যদি জোরে আমিন হয় তাহলে আস্তে আমিনের সুন্নাত তো নবীরই সুন্নাত, এই সুন্নাহকে তুমি উপেক্ষা করছো, তুমি কেমন যেন নবীর গায়ে আঘাত করেছো। আমাদের আকাবিরে দেওবন্দ মক্কা মদিনায় জোরে আমিনের বিরুদ্ধে কখনোই কিছু বলে নাই, কখনোই কিছু বলে নাই। হ্যাঁ, যেই এলাকায় আস্তেই আমিনের সুন্নাত প্রচলিত, যেই এলাকার আকাবির মুসলমান আস্তে আমিনের সুন্নাকে ধারণ করে, সেখানে যখন কেউ বলে যে আস্তে আমিন ছেড়ে নতুন আমিনে যাও, তখন আকাবিরে দেওবন্দ আর চুপ থাকে না, তখন তারা আওয়াজ দিয়ে ওঠে। কথাটা বুঝে আসছে কিনা? তাহলে ইসলামের কিছু বিষয় আছে কি শুরু থেকেই আল্লাহ কর্তৃক বিভিন্ন রূপের বিভিন্ন প্রকারের। প্রশ্ন করবেন কেন? ইমাম সুয়ুতি রাহিমাহুল্লাহ এটার উপরে একটা কিতাব লিখেছেন। এই ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটা কিতাব আছে রিসালাতুল উলফা, শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ এটার আরবি হাসিয়া লিখেছেন, ওইটা আমরা পড়ছি উলুমুল হাদিসে মারকাজুদ দাওয়ায়। সেখানে ইমাম সুয়ুতির বরাতে চমৎকার তথ্য আসছে যে কিয়ামত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত ধর্ম যখন এসে গেছে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, তো কিয়ামত পর্যন্ত তো আর কোনো শরীয়ত নাই, শরীয়ত একটাই।
তো এখন এক শরীয়তের উপর মানুষ থাকবে, তাহলে মানুষের একটা আনন্দের জন্য আল্লাহ চেয়েছেন কিছু আমল বিভিন্ন ধরনের রাখবেন। এক অঞ্চলের মানুষ এক আমল করবে, আরেক অঞ্চলের মানুষ আরেক আমল করবে। এতে ইসলামের একটা সৌন্দর্য, একটা উদারতা বাকি থাকবে। ইমাম সুয়ুতি লিখেছেন। এই জন্য কি করেছেন, ইসলাম কিছু বিষয়ের মধ্যে সূরা ইখলাস উপরে থাকে না নিচে থাকে? সবাই বলেন, সূরা ইখলাস নিচে থাকে না উপরে থাকে? তাব্বাত ইয়াদা আবি লাহাব উপরে, ইখলাস এই যে হযরত নিচে, সমস্যা নাই। সকালে বলেন নারায়ে তাকবীর, তাকবীর দেন, জোরে সোরে তাকবীর দেন। এখন জি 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 মাশাআল্লাহ, আমি যেই কথাটা শুরু করেছিলাম, মতবিরোধ দুই ধরনের, ইখতিলাফ দুই ধরনের, একটা ইখতিলাফে হক আর একটা ইখতিলাফে বাতিল। ইখতিলাফে হক কিয়ামত পর্যন্তই থাকবে, এই ইখতিলাফ নিয়েই ইসলাম টিকে থাকবে, এটাই ইসলামের সৌন্দর্য। তার দুইটা উদাহরণ আমি বলবো। এক, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, তাকে বলে রাইহানাতুস সালাফ, তার উপাধি রাইহানাতুস সালাফ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, লা তাকুলু রাইয়া আবি হানিফা, তোমরা আবু হানিফার মাযহাব এটা বলো না, এটা বললে জাহেলরা মনে করবে আবু হানিফা নতুন মতবাদের সংকলক, আবিষ্কারক। তখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো কিছু লোক আবল তাবল বলতে থাকবে, যা মুখ দিয়ে আসবে তাই বলবে, কখনো কখনো হযরত উসমানের ব্যাপারে আপত্তি করবে। লা তাকুলু রাইয়া আবি হানিফা, আমি বলি নাই, আব্দুল্লাহ ইবনে মুবারক কার ছাত্র? আবু হানিফার ছাত্র। কার দাদা ওস্তাদ? ইমাম বুখারীর দাদা ওস্তাদ, মুখস্থ রাখবেন। তিনি বলেছেন লা তাকুলু রাইয়া আবি হানিফা কুলু তাফসীরুল হাদিস ইন্নাহু তাফসীরুল হাদিস। তার কথা তো হাদিসের ব্যাখ্যা, তিনি তো নতুন কিছু বলেন নাই। যদি আবু হানিফা নতুন কিছু না বলে থাকে, সেটা হাদিসেরই ব্যাখ্যা হয়, তাহলে মাযহাব না মানার আওয়াজটা পৃথিবীতে উঠালোকে তাকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করতে হবে।
আকাবিরে দেওবন্দের উপর শিরকের ইলজাম, মাযহাব মানে কেন শিরকের ইলজাম? সাবধান, তুমি ইবনে মুবারকের নসটা পড়ো, বুঝে পড়ো। দ্বিতীয় উদাহরণ, ইমাম মালিক কোনো বর্ণনায় বাদশা হারুন, কোনো বর্ণনায় আবু জাফর মানসুর, কোনো বর্ণনায় মাহাদি। তবে ইবনে তাইমিয়া রাহিমাউল্লাহ এটার উপরে কি করছেন, তাহকিক করছেন। তিনি লিখেছেন রাজেহ কৌল হলো, মানে যে কৌলটা রাজে সেটা হলো বাচ্চা হারুনের সাথে তার মাশওয়ারা হয়েছে হজে। বাচ্চা হারুন ওনার ছাত্র ছিলেন ইমাম মালিকের। ইমাম মালিক ইমাম আবু হানিফার 14 বছরের ছোট। 80 হিজরিতে আবু হানিফার জন্ম, মালিকের জন্ম 94, 14 বছরের ছোট ইমাম মালিক রাহিমাহুল্লাহ। তখন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওনার জন্ম হয় নাই। ইমাম মালিক রাহিমাহুল্লাহর কাছে বাচ্চা হারুন একটা প্রস্তাব দিস. কি প্রস্তাব? যে আমি তো একটা কাজ করব, কাবা শরীফের আস্তার গিলাফের মধ্যে মুয়াত্তাকে ছোট ছোট করে লিখে দিব। কত সুন্দর প্রস্তাব। আমরা হলো আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় কবুলিয়ত আর কি। লিখে দিব কাবার গিলাফের মধ্যে মুয়াত্তা শরীফ, এ মানুষে পড়ানো হয়, কাবার গিলাফে লিখে দিব, সারা বিশ্বে আইন করব মুয়াত্তা অনুযায়ী সবাইকে এক ও অভিন্ন হইতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। দেখেন ইমাম মালিক রাহিমাউল্লাহ কি জবাব দিয়েছেন। ইমাম মালিক রাহিমাউল্লাহ বলছেন, ইয়া আমির আল মুমিনিন লা তাফআল হাজা। হে আমিরুল মুমিনিন, কত সুন্দর করে কথা বলছে, কত সুন্দর করে কথা বলছে। লা তাফআল হাজা, আপনি এমনটা করবেন না। কি হবে? ইন্নান নাসা কদ সাবাকাত ইলাইহিম আকাবিল ফাআমিলু বিমা সামিউ। লোকদের কাছে, এক এক এলাকার লোকদের কাছে এক এক সাহাবার আমল পৌঁছেছে। যেই এলাকার লোকদের কাছে যেই যেই সাহাবার আমল পৌঁছেছে, সেই এলাকার লোকেরা সেই সেই আমলগুলোকে ধরে রাখছে। এখন যদি মুয়াত্তা লিখে দেন, এর উপরে মানুষকে বাধ্য করেন, তাহলে আমার মুয়াত্তায় যেই সাহাবাদের আমল আসছে সেগুলো তো জিন্দা হবে, পুনর্জীবিত হবে, কিন্তু অন্যান্য সাহাবাদের আমল সেগুলোও তো নবীর আমল, সেগুলো কি হয়ে যাবে? কি হয়ে যাবে বলেন? নিশ্চিহ্ন হয়ে যাবে। সুন্নাহ দ্বারা সুন্নাহকে বাতিল করা হবে। তো নবীর সুন্নাহকে বাতিল করার একটা ব্যবস্থা হবে। নাউজুবিল্লাহ, এমন হতে দিবেন না। মুয়াত্তার উপরে যারা আমল করতে মন চায় করবে, আর অন্য এলাকায় যেই সাহাবাদের আমল পৌঁছছে সেই সাহাবাদের আমল অনুযায়ী তারা থাকবে। ইমাম মালিকের এই কথাকেও যদি আমরা স্মরণ রাখি, কিছু গবেষক স্মরণ রাখে, মাইক একটা নিয়েই কেবল হানাফি মাযহাবের কয়েকটা মাসালা নিয়ে তারা ওয়াজ করতো না, তারা বুঝতো যে আসলে হানাফি মাযহাব কোরআন সুন্নাহর বাইরে কিছু নয়, এটা কোরআন সুন্নাহর নির্যাস, খোলাসা, আইনে কোরআন আইনে সুন্নাহ।
এটা কোরআন সুন্নাহর নির্যাস। আমাদের আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুম খতিবে বাইতুল মোকাররম, এটা এখন এই পরিচয় আমরা মূল না ওনার। উনি বলেন যে একজন বলল, তোমার বাড়ি কি খেড়িহর না বাংলাদেশ? তোমার বাড়ি কি খেড়িহর না বাংলাদেশ? উত্তর কি? খেড়িহর। কথা বলে না কেন? উত্তর কি খেড়িহর? না উত্তর হলে তুমি পাগল, তোমার প্রশ্ন হয় নাই। খেড়িহর আর বাংলাদেশে কি কোনো বিরোধ আছে? তুমি কোন মাযহাবের? এই প্রশ্ন যদি হয় তাহলে ইসলামের সাথে এর কোনো বিরোধ নাই। ইসলামের মুখতালাফি আমলগুলোর বিভিন্ন রূপ, একটা রূপ হলো ফিকহে হানাফি, কিন্তু আলাদা কিছু নয়। শেষ, আমার কথা গুছিয়ে নিয়ে আসছি আমি, আমার ভাই আমার দোস্ত। তাহলে বোঝা গেল যেই ইখতিলাফটা আল্লাহর পক্ষ থেকে স্বীকৃত সেই ইখতিলাফ থাকবেই। এই ইখতিলাফ যে বাস্তব ভিত্তিক, কোরআন সুন্নাহ ভিত্তিক, এটার উপরে ওলামায়ে কেরাম কিতাব পড়বেন। শাইখুল হাদিস জাকারিয়া রাহিমাহুল্লাহর কিতাব উর্দুতে লেখা ইখতিলাফুল আইম্মা, ছোট্ট কিতাব। এবং আরেকটা কিতাব পড়বেন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর রফউল মালাম আনিল আইম্মাতিল আলাম। তারাও ইবনে তাইমিয়াকে মানে, তিন তালাকের ভুলের ক্ষেত্রে মানে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ অনেক বড়, কিন্তু কিছু ভুল আছে, তিন তালাকের মাসলা ওনার ভুল আছে, ওই ভুলের ক্ষেত্রে তারা ঠিকই মানে। আর আরেকটা কিতাব আছে শেখ মোহাম্মদ আওয়ামা, বর্তমান বিশ্বের প্রথম সারির প্রথম আরবি শায়েখদের অন্যতম একজন, তার কিতাবের নাম আসারুল হাদিস শরীফ ফি ইখতিলাফিল আইম্মাতিল ফুকাহা। শাহ ওলিউল্লাহ রাহিমাহুল্লাহর কিতাব আছে ইকদুল জিদ ফি আহকামিল ইজতিহাদ ওয়াত তাকলিদ। বিভিন্ন আকাবিরদের কিতাব আছে। মারকাজুদ দাওয়া থেকেও ওয়াহদাতে উম্মত আর ইত্তেবায়ে সুন্নত নামে উর্দু কিতাব আছে, এটা বাংলা হয়েছে। তো ভাই দোস্ত, আমরা ইখতিলাফ দেখলে কি হব না, হ্যাঁ, চিন্তিত হয়ে যাব না, পেরেশান হব না। ওলামাকে জিজ্ঞেস করবো এটা কোন প্রকারের ইখতিলাফ। কিন্তু ইমান বাঁচানোর জন্য জরুরি হলো ওই ইখতিলাফ সম্পর্কে সচেতন থাকা। যেই ইখতিলাফ স্বীকৃত নয়, যেই ইখতিলাফ হলো হক বাতিলের ইখতিলাফ, হক বাতিলের ইখতিলাফ, মাইজভান্ডারির সাথে ইখতিলাফ, ওলামায়ে দেওবন্দের ইখতিলাফ, মান আলাইহি ওয়াসহাবির ইখতিলাফ, এটা হক বাতিলের ইখতিলাফ। এর চেয়েও জঘন্য ইখতিলাফ কাদিয়ানির সাথে ইখতিলাফ। এটা হক বাতিল তো নয়, কাদিয়ানির সাথে ইখতিলাফটা হলো আগা গোড়া আগা গোড়া আগা গোড়া প্রতারণামূলক ধর্মের সাথে আহলে হকের মুসলমানের ইখতিলাফ। কাদিয়ানি শুধু কাফের নয়, কাদিয়ানির সবচেয়ে বড় দোষ সে মুরতাদ, সে প্রতারক, সে মিথ্যুক।
আমরা মনে করি শুধু সে কাফের খতমে নবুয়ত ইনকার করে না, সবচেয়ে বড় তার দোষ সে কি? সে হলো মুরতাদ। তার শাস্তি ছিল কতল করা, কতল ছিল তার শাস্তি। সে সাধারণ কাফের নয়, কাফেরদের কাফের, আবু জাহালের চেয়েও বড় কাফের, হিন্দু সে ভি বত্তর, শিয়া সে ভি বত্তর, সবচেয়ে বত্তর ইবলিস সে ভি বত্তর, কাফের কাফের কাদিয়ানি কাফের। আবার কখনো কখনো আহলে হকের মধ্যে বিচ্যুতি ঘটানোর জন্য দেখা যাবে আহলে হকের সংস্রবপ্রাপ্ত কিছু লোক হঠাৎ করে ইউয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাসের খপ্পরে পড়ে কি যে কি করে ফেলে, ঘুমন্ত ঈমানওয়ালাদেরকে অস্ত্র দিয়ে হত্যা করে আর বলে আমরা এতাআতি, আর বলে আমরা এতাআতি। না, এতাআতির সাথেও ইখতিলাফ, হক বাতিলের ইখতিলাফ, এতাআতিদের সাথে ইখতিলাফ। তাদেরকে বোঝানো হচ্ছে যে আমরাও নামাজের দাওয়াত দিই, তারাও নামাজের দাওয়াত দেয়, আমরাও ছয় কথা বলি, তারাও ছয় কথা বলে। না, দুই ছয় কথা এক নয়, এক একটা ছয় কথার মাদার এক একটা। একটার মাদার হলো খুন খারাপি সন্ত্রাসী, আরেক ছয় কথার মাদার হলো হকের ইত্তেবা, হকের ইত্তেবা। প্রতারিত হওয়া যাবে না। তাহলে ইখতিলাফ নিয়ে যেমন পেরেশান হওয়া যাবে না, আবার গাফেলও হওয়া যাবে না। কিছু বিতর্কিত লোক বুঝাইছে যে স্যার কাদিয়ানিদেরকে হুজুররা যেটা বলতেছে কাদিয়ানি কাফের, আসলে এমন না, আহমদি। মুসলমানদের মধ্যে হানাফি শাফি, ওরা একটা আরেকটা তরিকায় আহমদিয়া, এটাকে কাদিয়ানি বলে। দেখেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গেটে লেখা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো গেটে কালিমা হিসেবে লেখে নাই। হিন্দু ধর্মের আকীদা, হিন্দু ধর্মের ধ্যান, হিন্দু ধর্মের অন্যায় কথা পুনর্জন্ম, যে চেয়ে বড় খারাপ কথা আর নাই। সেই হিন্দু ধর্মের পুনর্জন্মের ওই কথাকে স্বীকৃতি দেওয়ার জন্য মোহাম্মদ রাসূলুল্লাহ লিখে মানুষকে বোঝাচ্ছে আমরাও একটা তরিকা, আহমদিয়া তরিকা। না, ওটা কোনো তরিকা নয়, ওই তরিকা তরিকাই নয়, ওটা হলো বাতিল, আমরা হলাম হক। আল্লাহ তাআলা আমাদেরকে হক বাতিল বুঝার তৌফিক দান করুন। এই মাদ্রাসায় প্রথম দাওরায় হাদিস হলো। এই মাদ্রাসা উপযুক্ত ছিল আজ থেকে 30 বছর আগে দাওরা হবে, কিন্তু এটা বিলম্বিত হয়েছে। আমাদের ওস্তাদ, আমার আব্বাজানের জীবনের যত দোয়া আমাদের জন্য করছে, হুজুরের জন্য এর চেয়ে একটু কম করে নাই, আরও বেশি করছে। বর্তমান মোহতামিম পীরে কামেল শাইখুল হাদিস ওসমান হোসেন আহমদ দামাত বারাকাতুহুম হজরতের নেতৃত্বে আমার আব্বার 50 বছরের সাজানো এই বাগান দিন দিন রোজ বরোজ তারাক্কি হচ্ছে। নিশ্চয় বোঝা যাচ্ছে হজরত আল্লাহর একজন পছন্দ বন্দা, আল্লাহ যেন এই বাগানকে এইভাবে বাকি রাখে। আমার ওস্তাদ পাশে বসা আছেন, আরও অনেক ওস্তাদ মাদ্রাসা আছেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই হজরত সহ আমার এই যে আমার হুজুর বসা আছেন নিচে আরেকজন, আল্লাহ তাআলা আমাদের সকল ওস্তাদদেরকে নেক হায়াত দান করেন। সকলে বলি আমিন, আরও জোরে বলি আমিন। আল্লামা হাসান জামিল সাহেব বয়ান করে পরিবেশটাকে পুরা হাসান করে দিবে।
শুনতে রাজি আছেন কিনা ইনশাআল্লাহ? হাসানুন জামিলুন, একেবারে মানে তাকিদ দর তাকিদ, কুদরতিভাবে আল্লাহ একসাথে সব সিফত দিয়ে দিছে। গলাটাও যেমন, সুরটাও যেমন, তেলাওয়াতও যেমন, বক্তৃতাও যেমন, মানে হলো আর মানে সব কিছু অন্যরকম জমে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।